জীবন কারো জন্য থেমে থাকে না, কোনো না কোনোভাবে ঠিক চলে যায়। আসলে আমরা ভাবি কি যে অমুককে ছাড়া মনে হয় আমি থাকতে পারবো না, তমুককে ছাড়া মনে হয় আমার দিন চলবে না। আসলে এগুলো সম্পূর্ণই ভিত্তিহীন কথা। ঠিকই কিন্তু সময় পার হয়ে যায়, ঠিকই আমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ হয়ে যায়। সো পিছনের দিক না তাকিয়ে সামনের দিকে আগানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আসলে এই কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে আমরা ইদানিং মিথ্যে সম্পর্কের মায়াজালে জড়িয়ে যাচ্ছি, যার ফলশ্রুতিতে আমরা মানুষকে অনেকটা বিশ্বাস করে ফেলি, পরবর্তীতে আমরা আসলে ঠকে যাই। যাই হোক, আমি স্কুলে চলে আসছি। আর এই যে আমার কিউট সুইট বাচ্চা উষান পল, সে আমাকে অনেক ভালোবাসে, এর জন্য সে সবসময় মিসের পাশে বসে থাকে। আমিও তাকে অনেকটাই আদর করি। আর এই যে বাচ্চারা চকলেটস নিয়ে আসছিল মিসদের জন্য। আচ্ছা, আমাদের ক্লাস শেষ কিন্তু এখন হচ্ছে আমাদের মিটিং চলতেছে। আর এই যে সামনেই হচ্ছে দুর্গাপূজা, দুর্গাপূজায় হচ্ছে আমাদের স্কুল বন্ধ থাকবে, হুররে। আমরা তো সেই আশায় বসে রয়েছি কবে বন্ধ হবে। আর মাত্র 2 দিন, মানে বৃহস্পতিবার ক্লাস করানোর পরেই আমাদের বন্ধ। আসলে আমরা যারা জব করি তারা আসলে শুক্রবার আর শনিবারটাকে মনে করি যে আমাদের মনে হয় ঈদের দিন, এমন একটা অবস্থা, এত ভালো লাগে। যাই হোক, আজকে হচ্ছে মিটিং শেষে আমাদের মিস আমাদেরকে ট্রিট দিয়েছিল। সেটার মেনুতে ছিল খিচুড়ি, তারপরে হচ্ছে চিকেন, সালাদ আর হচ্ছে ডাল দিয়ে একটা মুড়িঘণ্ট করেছিল। আর এই যে আমার প্ল্যাটার, এটা আসলে খেতে অনেক মজা লাগছে, বাট একটু লবণ কম হয়েছিল। আর এই যে সব মিসরা আমরা একসাথে বসে খাচ্ছি, আসলে এই যে একটা মজা, এই মজাটা আপনি কোথায় পাবেন বলেন। তারপরে হচ্ছে একটু বাহিরে বের হয়েছি, আর এই যে একটু ম্যাঙ্গো জুস কিনছিলাম আমি আর মিস, সে হচ্ছে আমাকে খাওয়াইছিল বাই the way. এরপরে বাসায় চলে এসে দেখি কি, ও মা, গরুর গোশ রান্না করেছে আম্মু, একদম পুরা নল্লি সহ। এটা দেখে তো আমার জিভে পানি চলে আসছে। সাথে সাথে হচ্ছে ভাত বেড়ে খাওয়া শুরু করে দিয়েছি। এরপরে হচ্ছে বিকেলের জন্য একটু রান্না করলাম ভাজি। আমি না সবসময় হচ্ছে মাছ ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা, বরবটি ভাজা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলোকে শুধু তেলের উপরে ভাজি। এটা খেতে এত মজা লাগে। এটা রান্না শেষ করে আমি হচ্ছে একটু বাইরে যাই, আর বাইরে থেকে হচ্ছে চটপটি নিয়ে আসি। আমাদের বাসার সবাই আমরা চটপটি আর ফুচকা খুব পছন্দ করি। মাঝে মাঝে আর কি দু একদিন পর পরই হচ্ছে ফুচকা, চটপটি, ভেলপুরি এগুলো হচ্ছে খাই। আর আমরা কোন জায়গা থেকে খাই সেটা তো জানেন। বাই the way, এখানে আমি দেখাচ্ছিলাম যে দেখেন বোম্বাই মরিচ, কাঁচামরিচ সব আছে। এটা খাওয়ার পরে আমার পেট জ্বলতেছিল। পরে আমার বোন আবার হচ্ছে আমার জন্য একটু শরবত নিয়ে আসছিল। তো এটা খেয়ে হচ্ছে আমার কলিজাটা একটু ঠান্ডা হয়েছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন।